প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আজকে আমরা তিনের সমস্যার সমাধান করব। সমস্যাটা আমি উঠিয়েছি, একটি গাভী প্রতিদিন কি পরিমাণ দুধ দেয় তা নিচের ছকে দেখানো হয়েছে। আমি ছকটি তুলেছি শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। গাভীটি কিন্তু এক এক দিন এক এক পরিমাণের দুধ দেয়। যেমন শনিবারে দেয় তেরো লিটার দুধ, রবিবারে ষোলো লিটার, সোমবারে পনেরো লিটার, মঙ্গলবারে তেরো লিটার, বুধবারে সতেরো লিটার, বৃহস্পতিবারে চোদ্দ লিটার, শুক্রবারে আবার সতেরো লিটার। এখন প্রশ্ন হচ্ছে, গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করো। মানে গাভীটি তো প্রত্যেকদিন এক এক পরিমাণের দুধ দেয়, তো গড়ে গাভীটি কতটুকু করে দুধ দেয় এটা আমাদের বের করতে হবে, অর্থাৎ দুধের গড় বের করতে হবে। তাহলে আমরা জানি কি সাত দিনে এক সপ্তাহ, সাত দিন সে গড়ে কত লিটার দুধ দেয় সেটি আমরা বের করব। তাহলে লিখি, প্রশ্ন অনুযায়ী লিখি, সাত দিনে মোট দুধ দেয়, সাত দিনে মোট দুধ দেয়, সাত দিনের এই সংখ্যাগুলো আমরা যোগ করবো, যেমন তেরো, ষোলো, পনেরো, তেরো, সতেরো, চোদ্দ, সতেরো, এই সংখ্যাগুলো আমরা যোগ করব। যেমন শনিবারে দুধ দেয় তেরো লিটার যোগ রবিবারে দুধ দেয় ষোলো লিটার যোগ সোমবারে পনেরো লিটার যোগ মঙ্গলবারে তেরো লিটার যোগ বুধবারে সতেরো লিটার যোগ বুধবারে শনিবারে তেরো লিটার, রবিবারে ষোলো লিটার, সোমবারে পনেরো লিটার, মঙ্গলবারে তেরো লিটার, বুধবারে সতেরো লিটার, বৃহস্পতিবারে চোদ্দ লিটার যোগ শুক্রবারে দেয় সতেরো লিটার। এই সাত দিনে সে মোট কত লিটার দুধ দেয় এই সংখ্যাগুলো আমরা যোগ করলে পেয়ে যাব। সংখ্যাগুলো যোগ করে আমরা পেয়েছি একশো পাঁচ লিটার।
গাভীটি সাত দিনে মোট দুধ দেয় একশো পাঁচ লিটার। এখন গাভীটি গড়ে কত লিটার দুধ দেয়? এখন আমরা কি করব? গড় বের করব। গড় বের করতে হলে আমরা গড়ের সূত্র জানি। গড় সমান কত? আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা পেয়েছি কত? একশো পাঁচ লিটার। একশো পাঁচ যোগ কতদিন দুধ দিয়েছে? সাত দিন। সংখ্যা আছে কতটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো এখানে হবে ভাগ সাত। সাত দিয়ে একশো পাঁচকে আমরা ভাগ করব লিটার। সাত দিয়ে একশো পাঁচকে ভাগ করলে হয় পনেরো লিটার। প্রিয় বন্ধুরা, তাহলে গাভীটি প্রতিদিন গড়ে পনেরো লিটার করে দুধ দেয়।